সময়টা তোমারই জিও দাদা জিও, তুমি যা বলবে তাই হবে প্রিয়। জিও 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 জিও। নমস্কার, আমি আর্যাবর্ত। আজ রবিবার, 10ই শ্রাবণ 1432, 27th July 2025। আপনাদের সামনে আজও এসেছি আমার লেখা একটি গান নিয়ে। গানে সুর দিয়েছি, গেয়ে শোনানোর চেষ্টা করছি, কেমন হয়েছে জানাবেন। সময়টা তোমারই জিও দাদা জিও, তুমি যা বলবে তাই হবে প্রিয়। জিও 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 জিও। সময়টা তোমারই জিও দাদা জিও, তুমি যা বলবে তাই হবে প্রিয়। জিও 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 জিও। লাটে আছো ঘাটে আছো তুমি দাদা সাটে আছো, লাটে আছো ঘাটে আছো তুমি দাদা সাটে আছো, তোমার বরা ভয়ে সব ন্যাড়া হিরো। জিও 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 জিও। সময়টা তোমার জিও দাদা জিও, তুমি যা বলবে তাই হবে প্রিয়। জিও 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 জিও। কলেজে ক্যাম্পাসে ক্লাবে আর মোড়ে, পাড়ি ঘরে ময়দানে পাড়া ঘরে ঘরে। কলেজে ক্যাম্পাসে ক্লাবে আর মোড়ে, পাড়ি ঘরে ময়দানে পাড়া ঘরে ঘরে, তোমার ভীষণ থাবা সব করে কেলো। জিও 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 জিও। সময়টা তোমারই জিও দাদা জিও, তুমি যা বলবে তাই হবে প্রিয়। জিও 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 জিও। কে কখন গ্রাসে আসে কোন মার প্যাঁচে ফাঁসে, কে কখন গ্রাসে আসে কোন মার প্যাঁচে ফাঁসে, বুঝবার আগে তার সব কিছু গেল। জিও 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 জিও। সময়টা তোমারই জিও দাদা জিও, তুমি যা বলবে তাই হবে প্রিয়। জিও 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 জিও। তুমি দাদা অ্যাডে আছো, তুমি দাদা চ্যাটে আছো, তুমি দাদা আইকন সবেতেই ফেলো। তুমি দাদা অ্যাডে আছো, তুমি দাদা চ্যাটে আছো, তুমি দাদা আইকন সবেতেই ফেলো। পাবলিক পাবলিক মরলো কি বাঁচলো কি এসে গেল। জিও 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 জিও। তুমি আছো ভয় আছে, তুমি আছো ক্ষয়, তুমি আছো ভয় আছে, তুমি আছো ক্ষয়, ভয় দিয়ে দুনিয়াতে কাড়ছো বিজয়, এরা মাথা তুললেই তুমি হবে জিরো। জিও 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 জিও। সময়টা তোমারই জিও দাদা জিও, তুমি যা বলবে তাই হবে প্রিয়। জিও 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 জিও। সময়টা তোমারই জিও দাদা জিও, তুমি যা বলবে তাই হবে প্রিয়। জিও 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 জিও।